বন্ধুরা সাধারণ গণিতের বারো অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের এই ভিডিওতে আমরা শিখব দুই চলক বিশিষ্ট সমীকরণ এবং সরল রেখা এদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে আচ্ছা ধরো এখানে আমাদের একটি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ আছে দেখো এখানে চলক এক্স আর ওয়াই সমীকরণটি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান থ্রি আচ্ছা তাহলে এখন তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে এখানে এক্সের মান কত এবং ওয়াইয়ের মান কত দেখো এখানে তুমি একটু চিন্তা করলেই দেখবে যে এখানে এক্স এবং ওয়াইয়ের মান অসংখ্য হতে পারে দেখো তো এক্সের মান যদি ওয়ান হয় ওয়াইয়ের মান তাহলে টু ওয়ান আর টু যোগ করলে হবে থ্রি তারপর আবার এক্সের মান যদি শূন্য হয় ওয়াইয়ের মান হবে তখন তিন এক্সের মান যদি মাইনাস ওয়ান হয় ওয়াইয়ের মান তখন হবে তোমার ফোর তাহলে এইগুলা ক্ষেত্রে তোমার হচ্ছে এক্স প্লাস ওয়াই সমীকরণ পালন করে আচ্ছা তাহলে হচ্ছে তুমি এই একটি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের অসংখ্য সমাধান পাবা যার জন্য এই সমীকরণটা সঠিক আচ্ছা তাহলে এখন এই ব্যাপারটা সমীকরণের দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের এই ব্যাপারটা কি আমরা কোনো কাজে লাগাতে পারি হ্যাঁ চলো আমরা একটি ছোট্ট একটা টেবিল করি বা একটা বক্স করি যেখানে তোমার দুইটা রো বা শারি থাকবে প্রথম শাড়িতে বসবে তোমার এক্সের মান দ্বিতীয় শাড়িতে বসবে তোমার ওয়াইয়ের মান দিয়ে আমি এখানে তোমার ধরো আরও তিনটা তোমার হচ্ছে কলাম করলাম আচ্ছা তাহলে এখন এই কলামগুলোতে আমি যে এই মানগুলা একটু সাজিয়ে লিখি এক্সের মান যদি ওয়ান হয় এক্স প্লাস ওয়াই সমান থ্রি সুমীকরণকে পালন করে য়ের মান হবে তোমার টু আবার এক্সের মান যদি জিরো হয় তোমার ওয়াইয়ের মান হবে থ্রি আবার এক্সের মান যদি মাইনাস ওয়ান হয় ওয়াইয়ের মান হবে তোমার ফোর তাহলে এটা হচ্ছে আমার এই এক্স প্লাস ওয়াই সমান তিন সমীকরণের একটি টেবিল বা সারণী আচ্ছা তাহলে এখন আমরা সবাই কম বেশি গ্রাফ পেপারের সাথে পরিচিত এখন এই গ্রাফ পেপারে তোমার হচ্ছে দুইটা অক্ষ থাকে একটা হচ্ছে আনুভূমিক বরাবর একসক্ষ আর উলম্ব বরাবর ওয়াই অক্ষ এক সক্ষ এবং ওয়াই একসক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় মূল বিন্দু এখন এই মূল বিন্দু ও এই মূল বিন্দুর একসক্ষ যে আনুভূমিক অক্ষ এটা ডান দিকে একসক্ষের ধনাত্মক দিক এবং বাম দিকে একসক্ষের ঋণাত্মক দিক ধরা হয় অর্থাৎ এদিকে এক্সের মান ধনাত্মক হবে এদিকে ঋণাত্মক হবে আবার একইভাবে মূল বিন্দুর উপরে তোমার উলম্ব অক্ষ ওয়াই অক্ষ বরাবর ওয়াইয়ের মান পজিটিভ ধরা হয় এবং এই মূল থেকে নিচের দিকে ওয়াইয়ের মান ঋণাত্মক ধরা হয় আচ্ছা চলো তাহলে আমি এখন এই যে প্রত্যেক জোড়া এক্স এবং ওয়াইয়ের মান নিয়ে আমি কি গ্রাফ পেপারে বা ছক কাগজে একটা করে বিন্দু পাবো সেই বিন্দুগুলো চলো আমরা এই গ্রাফ পেপারে বসাই তাহলে দেখো প্রথম বিন্দুটা হচ্ছে ওয়ান টু যেখানে এক্সের মান ধনাত্মক ওয়ান ওয়ায়ের মান ধনাত্মক দুই তাহলে এক্সের মান ওয়ান ওয়ার মান টু তাহলে এই হচ্ছে আমার প্রথম যে বিন্দু ওয়ান কমা টু আচ্ছা চলো আরও একটি বিন্দু নিই দেখো এখানে এক্সের মান জিরো ওয়ার মান থ্রি তাহলে এক্সের মান জিরো ওয়াই এর মান হচ্ছে থ্রি এক দুই তিন এইটা আচ্ছা তাহলে এটা হচ্ছে তোমার জিরো কমা থ্রি বিন্দু ওয়ান ওয়াই এর মান হচ্ছে ফোর তাহলে এক্সের মান মাইনাস ওয়ান এই যে দেখো মূল বিন্দুর বাম দিকে হচ্ছে তোমার এক্সের ঋণাত্মক মান তাহলে এক্স এক্সের ভ্যালু মাইনাস ওয়ান ওয়াই এর ভালো ফোর এক দুই তিন চার এই ফোর এটা হচ্ছে তোমার মাইনাস ওয়ান কমা ফোর বিন্দু এখন দেখো এই বিন্দু তিনটিকে যদি আমি তোমার স্কেলের সাহায্যে যোগ করি তাহলে কেমন লেখচিত্র পাব এই যে আমরা স্কেল বসিয়ে বিন্দুটাকে বিন্দু তিনটিকে আমরা এরকম যোগ করে দিলাম দেখো যোগ করার কারণে আমি একদম একটা সমান রেখা বা স্ট্রেট লাইন তাহলে এই সরল বলো বলতো দেখো তো এই সরল রেখাটার এই তিনটা বিন্দুই পালন করে তাহলে কি এটা বলা যায় না যে এই সরল রেখার প্রতিটি বিন্দুই তোমার এক্স প্লাস ওয়াই সমান থ্রি এই সমীকরণকে মেনে চলবে তাহলে আমরা বলতে পারি যে হচ্ছে দুই চলক বিশিষ্ট একটি সরল সমীকরণ থেকে আমরা যদি বিভিন্ন এক্সের মানের জন্য এর মান বের করি অর্থাৎ এর সমাধান বিভিন্ন সমাধান বের করি কয়েকটি সমাধান বের করি বা যদি শুধুমাত্র দুইটি সমাধানই বের করি তাহলে সেই সমাধান বিন্দু দুইটা যদি আমি একটা গ্রাফ পেপারে বা ছক কাগজে প্লট করে যদি সেই দুটি বিন্দু বা তিনটি বিন্দু যোগ করি তাহলে যে সরল রেখাটা পাবো সেই রেখাটার প্রত্যেকটি বিন্দুই তোমার এই যেই সমীকরণটা থেকে আমি বিন্দু বের করেছি এক্ষেত্রে এক্স প্লাস ওয়াই সমান থ্রি এই সমীকরণকে মেনে চলবে অর্থাৎ প্রত্যেকটি বিন্দুই এক্সের মান এবং ওয়াইয়ের মান এই সমীকরণকে সিদ্ধ করবে তাহলে এখন আমরা এই ভিডিওতে শিখলাম যে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ থেকে আমরা খুব সহজেই যে কোনো দুইটি বিন্দুর মান বের করেই সমীকরণ থেকে আমরা সেই সমীকরণের লেখচিত্র অঙ্কন করতে পারি